উনি আমাকে একটা জিজ্ঞাসা করেছে একটা বই থেকে যে আসলে পানি থাকলে কি কুলুক ব্যবহারের প্রয়োজন আছে মানে মসজিদে আমাদের পানির ব্যবস্থা আছে তো এখন কি আমরা আবার কুলুক ব্যবহার করে পানি ব্যবহার করব না সরাসরি পানি ব্যবহার করলে হয়ে যাবে আমি জিজ্ঞাসাটার বিপরীতে উল্টা আপনাকে জিজ্ঞাসা করছি যে রাসূল সাল্লাল্লাহু আলি আসাল্লামের যুগেও তো কুলার কুলুক ব্যবহারের ব্যবস্থা ছিল ছিল না ছিল না তাদের যুগেও কিন্তু ঢিলা টিলা এগুলি ছিল তাই না ঢিলার অভাব ছিল ছিল না তো তাদের মসজিদগুলিতে কি তারা পানি ব্যবহারের পাশাপাশি এরকম কুলুক ব্যবহারের ব্যবস্থা রেখেছিলেন এরকম কোন প্রমাণ আছে নাই এবং এটা প্রমাণ হচ্ছে যে হাদিস থেকে রাসূল সাল্লাল্লাহ আলী ওয়াসাল্লামের কথা অনুযায়ী যে যদি পানি থাকে তাহলে কুলুক ব্যবহারের প্রয়োজন নাই কুলুক ব্যবহার করা যাবে না রাসূল করেননি আর যেহেতু আমি আপনি রাসুলের চেয়ে বেশি পরহেজগার নই আমি আপনি যদি রাসুলের চেয়ে বেশি পরহেজগার হতে যাই তাহলে কি করলাম আমার রাসুলকে অপমান করলাম বুঝতে পারেনি মানে বিরাট জিনিসটা কি বিরাট জিনিসটা হচ্ছে রাসুলের চাইতে বেশি ইবাদত করা বেশি এবং রাসুলের চাইতে বেশি ইবাদত করতে চাওয়া যখনই কোনো ব্যক্তি রাসুলের চেয়ে বেশি ইবাদত করতে যাবে বা রাসুলের চাইতে বেশি পরহেজগারিতা দেখাতে যাবে তখনই সে তার রাসুলকে অপমান করলো যখন সে আল্লাহকে আর একজনের সাথে শরিক নিয়ে আসবে তার ইবাদতের কম বেশি করবে তখন সে আল্লাহকে অপমান করলো তো রাসুল যেহেতু সরাসরি পানি পানি ব্যবহার ব্যবহার করেছেন কোনো প্রমাণ যে কাছে থাকা অবস্থায় তিনি কুলুক করেছিলেন যদিও তো তাদের কাছে কুলুকের কোনো অভাব ছিল না সুতরাং এটা প্রমাণ করে যে আমাদের কাছে যদি পানির ব্যবস্থা থাকে তাহলে কোনোভাবেই কুলুক ব্যবহার করা যাবে না পানি দিয়েই স্তেঞ্জা সম্পূর্ণ করতে হবে এখন কেউ বলছেন যে আমাদের মনে হয় যে পানি ব্যবহার করার পরেও একটু একটু মনে হয় বের হয়ে আসছে তো সেক্ষেত্রে কি আমরা কুলুপ ব্যবহার করবো না এটা কেমন কথা হলো তো তো রাসুল সালাম তো তারও ব্যবস্থা করে দিয়েছে আপনি যে সমস্যায় পড়বেন সেই সমস্যাকে আল্লাহ জানে না জানে না কেমন পর্যন্ত কি কি হবে সেটা আল্লাহ জানে না জানে না জানে এই জন্য রাসুলকে দিয়ে ওটাও শিখিয়ে দিয়েছেন যে তোমার যদি এরকম মনে হয় যে তোমার ওই পানি ব্যবহার করার পর তুমি যখন উঠে এসেছো তখন আবার পেশাব বের হচ্ছে যদি ভেজাও যায় পেশাব তুমি কি করো ওই করার সময় শেষে পানি ছিটিয়ে দাও তুমি পবিত্র হয়ে গেছো এ কথা রাসুল বলেছে লেগে থাক পেশাব আপনার পায়ে যাবে তা তো সমস্যা কি রাসুল তো বললেন তুমি পানি ছিটিয়ে পবিত্র হও এই সময় তো আপনি রাসুলের হাদিস মানবেন না আপনার বানানো কথাটা মানবেন রাসুলের হাদিস মানবেন তাতে যা হয়ে যায় হোক আপনি কুলুক কখন ব্যবহার করবেন যখন পানি নাই রাসুল্লি কাছে যান পানি ছিল না তখন কুলুক ব্যবহার করেছে আপনিও তাই করবেন কুলুক থাকা অবস্থায় পানি পানি থাকা অবস্থায় কুলুক ব্যবহার করা যাবে না আল্লাহ রবুল্লা আলমিন আমাদের এই বিধানের উপর আমল করার তো ফিরদান করেন জি আমরা এই যে দেওয়ার সময় যে তৈরি করতে পারছি স্টান যাবে না যাবে না করতে পারেন সমস্যা নেই শিক্ষক বক্তার সহজতার জন্য সুবিধার্থে যেহেতু অনেক বক্তা দেখে কথা বলেন রাখতে পারেন সেটা প্রশ্ন করছিলাম মানে আমরা তবে লাঠিটা হাতে রাখা শোন না সামনে কিছু রাখলেও লাঠিটা হাতে নেওয়া ও যেটা বলছিলাম যে প্রসাবখানার সামনে একটা ছোট্ট বাটি রাখা আছে টিস্যু রাখা বন্ধ করে তো টিস্যু রাখা যাবে না যাবে না বলছিলাম